নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? শুভ দুপুর। এটা হচ্ছে আমার দুপুরের খাবার। আজকে দুপুরের খাবারে কী কী আছে তোমাদেরকে দেখাচ্ছি। আজকে দুপুরের খাবারে আমার আছে, এটা হচ্ছে সয়াবিনের চাপ, পেঁয়াজ রসুন দিয়ে চাপ বানিয়েছি, এটা সয়াবিনের চাপ। এটা আছে গোটা মুগের তরকা, পেঁয়াজ দিয়ে টমাটার দিয়ে রসুন দিয়ে গোটা মুগের তরকা বানিয়েছি। আর এটা হচ্ছে সয়াবিন শিমলা মির্চা পেঁয়াজ দিয়ে একটা ভাজা সবজি বানিয়েছি। আর এটা হচ্ছে পেঁয়াজ, এটা হচ্ছে ভাত, এটা হচ্ছে ডাল, অড়হর ডাল। আর এটাকে বলি আমরা নেমুনা, মটরশুঁটি দিয়ে ধনে পাতা বেটে লঙ্কা বেটে মানে ডালের মতো বানিয়েছি, এটা হচ্ছে নেমুনা। তো এটাই আছে আজকে আমাদের দুপুরের খাবার। তোমাদের কার কার পছন্দ আছে কমেন্ট করে জানাবে।